ক্ষেত্রে জবাবদিহিতা আমরা আনতে পারবো, অধিকারের ক্ষেত্রেও আমরা জবাবদিহিতা আনতে পারবো। আমরা বলতে আমি শুধু সরকারকে বোঝাচ্ছি না, আমরা বলতে সরকারের পাশাপাশি আমরা সক্রিয় সচেতন একটা জনগোষ্ঠীকে বোঝাচ্ছি। আমাকে এখানে আমন্ত্রণ জানানোর প্রশ্নে যথেষ্ট পরিমাণ স্পষ্টতা না থাকে, তাহলে আসলে স্বপ্ন বাস্তবায়নের পথটা বন্ধুরই থেকে যাবে। এক ধরনের স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা হচ্ছে যে আমাকে একটা জবাব নিতে হবে, আমার অধিকারটা আমি সংরক্ষিত করব। এইটা তাদের একটা স্বপ্ন, ক্ষমতা ধরে রাখা। আর সাধারণ মানুষের স্বপ্ন হচ্ছে তার অধিকার প্রতিষ্ঠিত করা। এই দুইটা জায়গার মধ্যে একটা জবাবদিহিতা আমাদেরকে আনতে হবে। রাষ্ট্রটা শাসিত হয়েছে, কখনো কখনো শোষিত হয়েছে দীর্ঘ সময় ধরে, তাতে রাজরাজরাদের এক ধরনের স্বপ্ন থাকে। এগুলো অনেক বড় পরিসরের কাজ আমাদেরকে করতে হবে, সকলকে মিলেই করতে হবে। আর প্রস্তাবনা আসা মাত্রই সংস্কার হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই। তারপরে আমরা কি করব? বাস্তবায়নটা বিচার। সময় মতো আপনি বিচার না পেলে, সময়ের বিশ বছর পরে গিয়ে বিচার পেলে, তিরিশ বছর পরে গিয়ে বিচার পেলে, সেটা আসলে আর কতটুকুন বিচার থাকে। কাজে আমরা এমন একটা সমাজ চাই যে সমাজে সময় মতন বিচারটা হবে। সময় মতন বিচার, এখন আমি চলে গেলে আমার বিচার হবে, আপনি চলে গেলে আপনার বিচার হবে, এমনই যদি বিচারের সিস্টেম হয়ে দাঁড়ায় তাহলে সেইগুলো তো আসলে আর সুবিচার হলো না, ইনসাফ হলো না। ইনসাফ বলে আমরা যা বুঝি। আমাদের কতগুলো স্বপ্ন সাদা কালো, কতগুলো স্বপ্ন খুবই রঙিন, কতগুলো স্বপ্ন আমার মনে হয় খুবই সাজানো, কতগুলো স্বপ্ন আবার খুবই বিক্ষিপ্ত। আমার একটা আহ্বান থাকবে যে এখন যেহেতু আমরা কথা বলতে পারছি, আমরা যত সমালোচনা করার দরকার করি, আমরা কনস্ট্রাকটিভ থাকি, ফোকাসটা যেন আমাদের নষ্ট না হয়ে যায়। এই ফোকাসটা নষ্ট হয়ে গেলে, এবং ফোকাসটা জানি আমরা ঠিক মতন ডিফাইন করতে পারি যে আসলে আমরা কি চাই, কে সেটা কতটা গুরুত্বপূর্ণ, তার থেকে জরুরি হলো কে এবং কি পদ্ধতিতে, এই পদ্ধতিটা যেন আমরা ঠিক করে ফেলতে পারি। আমরা স্বপ্নের কিছু বাস্তবায়ন শুরু হয়নি এটা আমি বলছি না। এই ঘরে, এই দেশে এখন খাদিজা মুক্ত। আজকে রেজাউল সাহেব নাম ধরে ধরে কথা বললেন, প্রীতমকে জিজ্ঞাসাবাদে কি বলেছে এই কথাটাও বললেন, কিন্তু এখানে আয়নাঘর এখন হয়তো ইনশাল্লাহ আর কোনোদিন বাস আর আমাদের দেশে দেখতে হবে না। আমরা গুণ গুমের কনভেনশনে স্বাক্ষর করেছি, মানে অনুস্বাক্ষর করেছি, এগুলো তো স্বপ্ন বাস্তবায়নের প্রক্রিয়া। খুব দ্রুততার সাথে হয়তো আমরা চাই, খুব দ্রুততার সাথে হয়তো হচ্ছে না, পদ্ধতি নিয়ে অনেকের হয়তো আপত্তি আছে। আমরা সবগুলো কথা যেন বলি, সবগুলো কথা শোনা হয়, সবগুলো কথা পড়া হয়, সবগুলো কথা বিবেচনায় নেওয়া হয়। যেমন কোথাও একটা কাউকে নিয়োগ দেওয়া হলে সাথে সাথে অনেককে নিয়োগ দেওয়া হলে বলা হচ্ছে না ও ভালো না, সেটা কিন্তু বিবেচনায় নিয়ে বদলানো হচ্ছে। আর স্বপ্নটা তো আমি দেখব না বা সরকার দেখবে না, সকলে মিলে দেখতে হবে। যদি সকলে মিলে দেখতে হবে, তাহলে সরকারের সাথে যারা স্বপ্ন দেখে সকলের একটা সংযোগ স্থাপন খুবই জরুরি। কতগুলো